নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো কল্কি অবতারের চারটি শক্তিশালী অস্ত্র যা মহাভারতের সময় থেকেই এই পৃথিবীতে রয়েছে। ভারত দেশকে যোগ, ধ্যান, রহস্য এবং চমৎকারের দেশ বলা হয়। বেদ, পুরাণ, রামায়ণ ও মহাভারতে এরকম হাজারো ঘটনা, কর্ম ও বস্তুর বর্ণনা পাওয়া যায়, যার ওপর আধুনিক যুগের বিজ্ঞান এখনও পর্যন্ত গবেষণা করে চলেছে। আজকে আপনাদেরকে মহাভারতে লুকিয়ে রাখা চারটি এমন গোপনীয় শক্তির ব্যাপারে জানাতে চলেছি, যা আজকের কলিযুগে যদি কোনো মানুষ পেয়ে যায় তাহলে সে সর্বোচ্চ শক্তিশালী হয়ে উঠবে। প্রথমত, কর্ণের কবচ আর কুণ্ডল। এরকমটা মনে করা হয় যে কর্ণের কবচ ও কুণ্ডল নেওয়ার পরে দেবরাজ ইন্দ্র স্বর্গে প্রবেশ করতে পারেননি, কেননা তিনি এই কবচ ও কুণ্ডল মিথ্যে কথা বলে কর্ণের কাছ থেকে দান হিসেবে পেয়েছিলেন। আর স্বর্গে কোনো রকম মিথ্যা জিনিস ভেতরে নিয়ে যাওয়া যায় না। এই সময় তিনি ওই কবচ ও কুণ্ডল সমুদ্র পর্বতের কোনো এক জায়গায় লুকিয়ে রেখেছিলেন। আবার কেউ কেউ বলে ওই জিনিসগুলোকে তিনি ওম পর্বতে লুকিয়ে রেখেছেন। আর তারপর চন্দ্রদেব তা দেখে ওই কবচ ও কুণ্ডল চুরি করে নিয়ে সেখান থেকে পালায়। সমুদ্রদেব তা দেখে তাকে বাধা দেয়। আর সেদিন থেকে সমুদ্রদেব ও সূর্যদেব দুজনে মিলে ওই কবচ ও কুণ্ডলকে রক্ষা করেছেন। এরকম বলা হয় যে ওই কবচ ও কুণ্ডলকে পুরীর কাছে কোণার্ক মন্দিরে লুকিয়ে রাখা হয়েছে। আর কেউ কেউ বলে যে ওই জিনিসগুলোকে ওম পর্বতে লুকিয়ে রাখা হয়েছে। এই কবচ ও কুণ্ডল যদি কেউ পেয়ে যায় তাহলে সে এই জিনিসগুলোর ভুল ব্যবহার করতে পারে। এও বলা হয় যে কলিযুগের শেষে কল্কি অবতার এই কবচ ও কুণ্ডল ধারণ করবে। দ্বিতীয়ত, দিব্যধনুক ও তীর। দধিচি ঋষি দেশের স্বার্থে নিজের শরীরের হাড় দান করেছিলেন। তার হাড় থেকে তিনটি ধনুক বানানো হয়। প্রথমটি হল গান্ডীব, দ্বিতীয়টি পিনাক এবং তৃতীয়টি হল সারং।
এছাড়াও তার বুকের হাড় দিয়ে ইন্দ্রদেবের বজ্র তৈরি করা হয়েছিল। পিনাক ধনুক ভগবান শিবের কাছে ছিল, যা রাবণ নিয়ে নিয়েছিল। সেটাই রাবণের কাছ থেকে পরশুরামের কাছে যায়। পরশুরাম সেটি রাজা জনককে দিয়েছিলেন, আর রাজা জনকের সভায় শ্রীরাম এটিকে ভেঙে ফেলেন। সারং ধনুক বিষ্ণুর কাছে ছিল, বিষ্ণুর কাছ থেকে সেটা শ্রীরামের কাছে যায়, আর শ্রীরামের কাছ থেকে তা কৃষ্ণের কাছে যায়। গান্ডীব ধনুক অগ্নিদেবের কাছে ছিল, যেটা অর্জুন নিয়ে নিয়েছিল। কিন্তু মানা হয় যে সব দিব্য অস্ত্র ছিল, যার কারণে এগুলিকে নষ্ট করা যেত না, শুধুমাত্র পিনাক ধনুকই নষ্ট হয়েছিল। তাছাড়া সারং এবং গান্ডীব ধনুক আজও এই কলি যুগে রয়েছে, কিন্তু তা পৃথিবীর কোন কোণে রয়েছে তা কেউ জানে না। মনে করা হয় কল্কি অবতার এই শক্তিশালী ধনুক ধারণ করবেন কলিযুগের অন্তের সময়ে। তৃতীয়ত, অশ্বত্থামার কপালের মণি। মণি হল এক প্রকারের চমৎকার পাথর। মণিকে হীরের শ্রেণীতে রাখা হয়। তার মধ্যে কিছু মণি চমৎকারও হয়। যার কাছে এই মণি থাকে সে যা ইচ্ছা তাই করতে পারে। রাবণ কুবেরের কাছ থেকে চন্দ্রকান্ত নামের মণি কেড়ে নিয়েছিল। দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামার কাছে এক চমৎকারী মণি ছিল, যার শক্তির সাহায্যে সে অমর হয়ে যেত। ভগবান শ্রীকৃষ্ণ সেই মণি তার কাছ থেকে কেড়ে নিয়েছিলেন। বলা হয়ে থাকে যে অর্জুন এই মণি দ্রৌপদীকে দিয়েছিলেন, তারপর দ্রৌপদী সেই মণি যুধিষ্ঠিরের কাছে রেখে দেন। যুধিষ্ঠিরের কাছ থেকে এই মণি কার কাছে যায় তা মহাভারতে লেখা নেই। কিন্তু মহাশিব পুরাণ অনুসারে অশ্বত্থামা আজও বেঁচে আছেন আর গঙ্গার কাছে বাস করছেন, কিন্তু তার নিবাস কোথায় তা কেউ জানে না। কিন্তু এও বলা হয় যে ওই মণি যা অশ্বত্থামার মণি ছিল তা আজও সঠিকভাবে রয়েছে, কিন্তু কোথায় আছে, কার কাছে আছে তা কেউ জানে না। এটাও বলা হয় যে পরবর্তী সময়ে অশ্বত্থামার মণি কল্কি অবতার দ্বারা তাকে পুনরায় ফিরিয়ে দেওয়া হবে, যাতে কল্কি অবতার আর অশ্বত্থামা একত্রে মিলে কলিযুগের অধর্মীদের বিনাশ করতে পারেন।
চতুর্থত পাঞ্চজন্য শঙ্খ। পাঞ্চজন্য হল ভগবান শ্রীকৃষ্ণের শঙ্খ। অর্জুনের কাছে দেবদত্ত এবং যুধিষ্ঠিরের কাছে ছিল অনন্ত বিজয়, ভীষ্মের কাছে ছিল পৌণ্ড্র, নকুলের কাছে ছিল সুঘোষ আর সহদেবের কাছে মণিপুষ্পক ছিল। সবার শঙ্খের মাহাত্ম্য ও শক্তি আলাদা আলাদা ছিল। শঙ্খের শক্তি আর চমৎকারের পার্থক্য মহাভারত ও পুরাণেও পাওয়া যায়। সমুদ্র মন্থনের সময় এই পাঞ্চজন্য শঙ্খের উৎপত্তি হয়েছিল। শঙ্খকে বিজয়, সমৃদ্ধি, সুখ, শান্তি, যশ, কীর্তি আর লক্ষ্মীর প্রতীক হিসেবে মানা হয়। বলা হয় যে এই শঙ্খ পরাশর নামের এক মুনির কাছে রাখা হয়েছে, কিন্তু এর পেছনের আসল সত্যি কি তা কেউ জানে না। মনে করা হয় কলিযুগের অন্তের সময়ে কল্কি অবতার এই শক্তিশালী বস্তুটি ধারণ করবেন। তো বন্ধুরা, এই ছিল মহাভারতের শক্তিশালী চারটি বস্তু, যা বর্তমানে কলিযুগের কেউ পেলে অত্যন্ত শক্তিশালী হয়ে উঠতে পারে। মনে করা হয় এই সকল শক্তিশালী জিনিসগুলি কল্কি অবতার ধারণ করবেন কলিযুগের অন্তের সময়ে। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।